বাস্তুশাস্ত্রে ও শাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার অনেক উপায়ের কথা বলা আছে, আর তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারে এই আজকের টোটকা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এই সাদা জবা ফুলের টোটকা, এই সাদা জবা ফুলের টোটকা নিয়ে বিশেষ কিছু বিস্তারিত আমি আলোচনা করব। বন্ধুরা, এই সাদা জবা ফুল বা সাদা জবা ফুলের টোটকা যেমন সহজ তেমনই খুব উপকারী। তাই দেখুন, হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন গাছের উপকারী গুণের কথা আমরা শুনে থাকি বা উল্লেখ আছে। তাই আয়ুর্বেদের মতো বাস্তুশাস্ত্রেও বিভিন্ন গাছগাছড়ার মাহাত্ম্য উল্লেখ করা আছে বা বিভিন্ন উপায়ে আমরা শুনে থাকি। তাই নিজেদের বাড়িতে যতটা সম্ভব আমরা বাস্তুশাস্ত্র মেনে অনেকেই গাছপাতা গাছপালা আমরা পুঁতে থাকি। হ্যাঁ বন্ধুরা, কোন কোন গাছ বাড়িতে থাকলে তার শুভ প্রভাবে আমাদের উপর থেকে বিভিন্ন ধরনের সংকট কেটে যায়, আর সেই সব গাছ বাড়িতে থাকলে, সেই বাড়িতে সেই সব গাছ থাকলে খুশি হন আমাদের ধনের দেবী অর্থাৎ মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর আশীর্বাদে সেই সব পরিবারে সুখ ও শান্তির জোয়ার বয়ে যায়। তো বন্ধুরা, আমরা অনেক সময় বিভিন্ন উপায়ে বিভিন্ন ধরনের গাছের কথা, গাছের টোটকার কথা বা উপায় আমরা শুনে থাকি। যেসব গাছ বাড়িতে থাকলে অনেক সময় আমরা সেই সব গাছ বাড়িতে লাগিয়ে থাকি বাস্তুশাস্ত্র মেনে। হ্যাঁ বন্ধুরা, আবার এটাও বলা হয়েছে, আপনারা শুনবেন, অনেকেই একটা কুসংস্কার ছড়ায় যে বাড়িতে নাকি জবা ফুলের গাছ থাকলে জবা ফুলের গাছ থাকলে তা কিন্তু অশুভ ফল দেয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বন্ধুরা, শাস্ত্র বলছে যে বাড়িতে যদি সাদা জবা ফুলের গাছ থাকে তাহলে আপনার বাড়িতে, সেই বাড়িতে ধনের দেবী অর্থাৎ মা লক্ষ্মীর আগমন ঘটে সেই বাড়িতে। বন্ধুরা, চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি এই সাদা জবা ফুলের গাছ সম্বন্ধে বিশেষ কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক একটা করবেন, অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। যদি আপনার বাড়িতে সাদা জবা ফুলের গাছ থাকে তো খুবই ভালো, না থাকলে আমি বলবো আজকে সাদা জবা ফুলের গাছ আপনার বাড়িতে লাগান। বন্ধুরা, ঠিক সেই সাদা জবা ফুলের গাছ বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ এবং উপকারী। জবা ফুল যেমন মা কালীর প্রিয়, ঠিক তেমনি এই সাদা জবা ফুল মা লক্ষ্মীর অতি এবং অত্যন্ত প্রিয় ওই সাদা জবা ফুল। শাস্ত্র বলছে যে বাড়িতে জবা ফুল গাছ থাকে সে বাড়িতে সে বাড়িতে সেই বাড়ির যে সদস্য বা সেই বাড়ির যিনি মালিক তার কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে সে চিরতরে মুক্তি পায়। বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা মানুষের লেগে থাকে, তার থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, যদি আপনাদের কোষ্ঠীতে সূর্য নিচস্থানে অবস্থান থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই জবা ফুলের গাছ লাগাতে ভুলবেন না। তবে হ্যাঁ, জবা ফুলের গাছ লাগানোর শাস্ত্র বলছে সঠিক দিকে আপনাকে সে গাছ লাগাতে হবে। শাস্ত্র বলছে বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে, তাই বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ অবশ্যই লাগাবেন। আর হ্যাঁ, শাস্ত্র বলছে যে তুলসী গাছের মতো জবা গাছের পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিচর্যা করতে ভুলবেন না। আর বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে তাহলে মা লক্ষ্মী খুব প্রসন্ন হন। এই সাদা জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে, মনে করা হয় সেই বাড়িতে কখনো আর্থিক সংকট তিনি আসতে দেন না। মাতা লক্ষ্মী সেই বাড়িতে সদা সর্বদা বিরাজ করে থাকেন। তাই অবশ্যই শুধু গাছ রাখলে হবে না, গাছের পরিচর্যা এবং গাছের যত্ন নিতে ভুলবেন না। সেই সাথে প্রতিদিন একটি করে সাদা জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন এবং মাতা লক্ষ্মীর আরাধনা করুন এবং মা লক্ষ্মীর পুজো করুন। দেখবেন আপনার কিছুদিনের মধ্যেই আপনি একটি শুভ ফল পেতে চলবেন। হ্যাঁ বন্ধুরা, এই সাদা জবা ফুলের গাছ আপনারা যেরকম তুলসী মাতার সেবা অর্চনা করে থাকেন, ঠিক সেইভাবে এই সাদা জবা ফুলের গাছকে পরিচর্যা বা যত্ন নিতে ভুলবেন না। আর প্রতিনিয়ত আপনি সেই সাদা জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর চরণে প্রতিদিন একটি করে জবা ফুল নিবেদন করুন। মা লক্ষ্মীর কৃপায় প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি করে জবা ফুল দিলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে আপনার সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি আপনি পেয়ে যাবেন। তাছাড়া আপনার যদি কোনো দীর্ঘদিন থেকে কোনো কাজ আটকে থাকে তা তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে মাতা লক্ষ্মীর কৃপায়। বন্ধুরা, তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক একটা করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের আধ্যাত্মিক তথ্য আমার চ্যানেলে সর্বপ্রথম আপনারা পাবেন, তাই চ্যানেলটিকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।